আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের 24 সেপ্টেম্বর বুধবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও ভয়ানক নিম্নচাপের কবলে পড়তে চলেছে বাংলা। 24 সেপ্টেম্বর বুধবার বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং টানা 7 দিন বাংলায় বৃষ্টি প্রবাহ থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরির কোনো সম্ভাবনা নাই, তবে উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হতে পারে এবং সমুদ্র ভ্রমণের নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। ইতিমধ্যে দেশের অধিকাংশ নদ নদীতে বৃদ্ধি পেয়েছে পানি, কোথাও কোথাও তলিয়ে গিয়েছে কৃষকের ফসলি জমি। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, 24 সেপ্টেম্বর বুধবার 2025 ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। 24 সেপ্টেম্বর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের 8 বিভাগের 64 জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, 24 সেপ্টেম্বর বুধবার বাংলাদেশের 8 বিভাগের 64 জেলায় সকাল 6টার দিকে কোন অঞ্চলে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে এখন জানিয়ে দিব তার খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, জিয়ানগর এই অঞ্চলগুলোতে কোনো কোনো জায়গায় সকালের দিকে 1-2 মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া গৌরনদী, বরিশাল, কাউখালী, এদিকে টুঙ্গিপাড়া এই অঞ্চলগুলোতে আকাশ মেঘলা রয়েছে। এদিকে গোপীনাথপুর, খুলনা, নড়াইল, অভয়নগর, মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, যশোর, কোটচাঁদপুর, এদিকে আলমডাঙ্গা, দামোহুটা, পাংশা, পাবনা, ভেড়ামারা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ মেঘলা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, মোহনা, নরসিংদী, ধামরাই, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, শিবালয়, নগরপুর, বেটনশাল, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা বা দামোহুটা, তারা, সিংড়া, পুটিয়া, এদিকে মোহনপুর, নন্দীগ্রাম, আদমদিঘি, রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পাটনিটোলা এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে পাঁচবিবি, বালুরঘাট, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর, জলঢাকা, শীতলকুচি, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ কোনো কোনো জায়গায় হালকা পরিসরে মেঘ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কোচবিহার, দিনহাটা, লালমনিরহাট, এদিকে ধুবড়ী, চিলমারি, এদিকে চররাজীবপুর, বাহাদুরাবাদ, এদিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দিতে পারছি না। তো দর্শক, এদিকে চররাজীবপুর, বাহাদুরাবাদ, ডালু, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কালিহাতী, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, বাগমারা এই অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে কমলগঞ্জ, এদিকে কমরঘাট, এদিকে কুমারঘাট, ধর্মনগর, খোয়াই, আমবাসা, বানিয়াচং, হাবিবগঞ্জ, ফেনারবাগ এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, মোহনা, এদিকে কুমিল্লা, উদয়পুর, বেলোনিয়া, লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, ছাগলনাইয়া, বেলোনিয়া, এদিকে সকালের দিকে আকাশ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দীঘিনালা, রংডু, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, এদিকে রাঙামাটি, বিলাইছড়ি, রাউসলি, এদিকে চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, এদিকে চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। প্রিয় দর্শক, দুপুর 12টার দিকে বাংলাদেশের 8 বিভাগের কোথাও কোথাও কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি দুপুর 12টার দিকে রংপুর, গোয়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এই অঞ্চলগুলোতে কিন্তু 3-4 মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাগবাড়া, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, আগরতলা এই অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, সিলেট, চরখাই, ছাতকবাজার, জৈন্তাপুর, এদিকে বানিয়াচং, হাবিবগঞ্জ, নাসিরনগর, ইটনা, খোয়াই, এদিকে কুমারঘাট, ধর্মনগর, আমবাসা এই অঞ্চলগুলোতে দুপুর 12টা থেকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা পরিসরে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কটিয়াদি, কিশোরগঞ্জ, মোহনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর, বেলোনিয়া, লাকসাম, ছাগলনাইয়া, চৌমুহনী এদিকে দুপুর 12টার দিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাউসলি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা পরিসরে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা এই অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে মাদারীপুর, গৌরনদী, শিবচর, মুন্সিগঞ্জ, ঢাকা, মোহনা, নরসিংদী, ধামরাই, দোহার, ফরিদপুর, শিবালয়, নাগরপুর, বেটনশেল, টাঙ্গাইল, ভালুকা, কটিয়াদি এদিকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে দুপুরের দিকে। প্রিয় দর্শক, এদিকে মাগুরা, নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, এদিকে দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট এদিকে কোথাও কোথাও হালকা পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, বেড়া, তারাস, এদিকে সিংড়া, লালপুর এদিকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পাঁচবিবি, পাটনিটোলা, বালুরঘাট, পেরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ এদিকে কোথাও কোথাও দুপুর 12টার দিকে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে বিরামপুর, পীরগঞ্জ, চররাজীবপুর, চিলমারি, এদিকে দিনাজপুর, গঙ্গারামপুর এদিকে কিন্তু দুপুরের দিকে হালকা পরিসরে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, বিকেলের দিকে রংপুর, ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলগুলোর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি বিকেলের দিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মোহনা, আগরতলা, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে 3-4 মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাউছড়ি, রোয়াংছড়ি, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলগুলোতে। এদিকে খোয়াই, আমবাসা, আগরতলা, এদিকে নাসিরনগর, বানিয়াচং, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, কুমারঘাট, বড়লেখা, চরখাই, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচং এদিকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বিকেলের দিকে। এদিকে ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ইটনা, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল এদিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বিকেলের দিকে।
এদিকে বাহাদুরাবাদ, চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, পাট্টিটোলা, বিরামপুর, এদিকে রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে তারাস, ভাঙ্গুড়া, সিংড়া, পটিয়া, এদিকে লালপুর, ভেড়ামারা, পাবনা, করিমপুর, ডোমকাল, রাজশাহী এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা এদিকে কিন্তু 4-5 মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বিকেলের দিকে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, টঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর এই অঞ্চলগুলোতে একই অবস্থা বিরাজ করছে। 4 থেকে 5 মিলিমিটার পরিসরে বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে মাদারীপুর, শরীয়তপুর, গৌরনদী, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, মোহনা, নরসিংদী, ঢাকা, এদিকে ব্রাহ্মণপাড়া এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, রাতের দিকে রংপুর, রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এই অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া এই অঞ্চলগুলোতে 3-4 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে আগরতলা, আমবাসা, এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই অঞ্চলগুলোর কোথাও কোথাও 2-3 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, গোয়াঘাট, এদিকে চর রাজীবপুর এদিকে কিন্তু 1-2 মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে একই অবস্থা বিরাজ করছে রাতের দিকে। প্রিয় দর্শক, এই ছিল 24 সেপ্টেম্বর বুধবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।